কিন্তু ওই সময়টা আমাদের উপর দিয়ে আসলে কি গেছে সেটা শুধু আমরা জানি। আকরাম ভাই, ধ্রুব ভাই, পিপলু ভাই, তানভীর, জাহিন এবং লিমা আপা, রাজীব ভাই, মোনেম ভাই, এনারা যদি না থাকতেন, আমি অ্যাটলিস্ট আমি আমার কথা বলতে পারি যে আমি কখনো সাহস করে রাস্তায় দাঁড়াতাম না। আমি চিন্তা করছিলাম, কিন্তু আমার ভেতরের ওই সাহসটা জাগ্রত হয়েছে এই মানুষগুলোর কারণে। এবং আমি সেই সমস্ত শিল্পীদের, কলাকুশলীকে আমি ধন্যবাদ জানাতে চাই যারা এক রাতের মধ্যে একটা গ্রুপে জয়েন করে, যেখানে এক হাজারের বেশি লোক আসলে জয়েন করেছিল এক রাতের মধ্যে। এবং সেইটা একটা অদ্ভুত অনুভূতি ছিল। এবং আমার কাছে মনে হয় যে ইয়াং জেনারেশন যেভাবে দেশটাকে দেখতে চায়, যেভাবে আমাদের শিল্প সংস্কৃতিকে দেখতে চায়, আমি সেটাতে বিশ্বাস রেখেছিলাম বলেই জুলাইয়ের আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং এখন আমি সেই বিশ্বাসটা রাখতে চাই। এবং এখন যে সিচুয়েশনে আমরা আছি, যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেটা যদিও আমাকে ভীষণভাবে আশাহত করছে, কিন্তু তারপরেও আমি মনে করি যে আমাদের যে তরুণ সমাজ আছে তাদের উপরে ভরসা করে আমি জুলাইতে তাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং তাদের উপরেই আমার ভরসা যে তারা হয়তো আমাদের দেশটাকে আমরা যেরকম স্বপ্নের দেশ দেখতে চাই সেই দেশ গড়তে মানে সহযোগিতা করবে। আর আপনারা যারা আজকে এখানে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের উপস্থিতি আমাদেরকে সম্মানিত করেছে। সবাই ভালো থাকবেন। Thank you.